নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি এখন বর্তমান জলপাইগুড়ি নাকার ঘাটাঘাটা এক বড়ুয়া সম্প্রদায়ের বিবাহ অনুষ্ঠানে দেবাশিস বড়ুয়া এবং মধুমিতা মিস মধুমিতা বড়ুয়া দুইজনের শুভ বিবাহ বন্ধনের অনুষ্ঠানে আমি তাদের আশীর্বাদ করার জন্য মহান বিকুসংঘ এখানে উপস্থিত এবং সাথে আমিও উপস্থিত হয়েছি ওয়েস্ট বেঙ্গল নাগারখাতা জলপাইগুড়ি একাম বড় মেলাত আমিলিও বান্ধি বান্ধি বিকুসংঘ ওইচুন ধারা মেলা আনতে থুমারে রেও দের রেপাতো বান্তে ইউটিউব চ্যানেলের যোগেদি কারণ সঙ্গে দাগিনে দাগি আশীর্বাদ লদন ধারা বান্তেগুদি ধারার মেলা যাতে ধারার জোরা যাতে দরমর মর হয়ে থাই সেই আশীর্বাদ সঙ্গয়গুড়ি বাদ্যই ইয়ে থ Bye. Uh -oh.